গাইস, তো আমি এই প্রজেক্টেই থাকি। তো আমার কথা হইল কি, মেইন টপিক হলো যারা বাংলাদেশে থেকে নতুন আসতেছে ভাই, আপনারা চিন্তা ভাবনা করে আসেন। আর প্রবাসে ভাই শান্তি বলতে কিছুই নেই। যেই টাকা খরচ করে আসবেন ওই টাকা দিয়ে দেশে ব্যবসা করেন ভাই। বাপ মা রাইখা, ফ্যামিলি রাইখা আসবেন ঠিকই ভাই, আপনি যে এখানে কষ্ট করবেন এটা কিন্তু কেউই দেখবে না, বাপ মাও বুঝবে না। বাপ মা চিন্তা করবো বাড়ির বাড়ির পাশে একজনে মাসে এত টাকা পাঠায়, তুই পাঠাস না কেন? এখন যদি আপনি খাইছেন না ঘুমাইছেন এই কথা জিজ্ঞাসা করবেন, শুধু আপনার টাকার জিনিসটাই সবাই জিজ্ঞাসা করবে। ভাই প্রবাস জিনিসটাই কষ্ট। এই যে আমরা আছি পুরানা, এখন বর্তমানে আমাদেরকেও একটু কাজের সংকট চলতেছে, কিন্তু তারপর আমরা চলতে পারতেছি টুকটাক, নিজের এখান দিয়েও খরচটা কমায় দিয়া চেষ্টা করতেছি বাড়িতে টাকাটা দেওয়া না, বাড়ির মনটা রক্ষা করার জন্যই। তা আমার নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে কথা বলবো, সবাই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।